ইন্দিরা মুখোপাধ্যায়, তিনি ওই যে আমাদের রাজ্যপালের বিরুদ্ধে যে ষড়যন্ত্র হয়েছিল তার মাস্টার মাইন্ড ছিলেন এই ইন্দিরা মুখোপাধ্যায়, মুখ্যমন্ত্রীর পিআরের অফিসার, আইপিএস অফিসার। উনি আবার চাদর বিশেষজ্ঞ আর কর্ডন বিশেষজ্ঞ। কিভাবে কর্ডন হলো? লাল চাদর, নীল চাদর, সবুজ চাদর, চাদরের তিনি বিশেষজ্ঞ, তার বিবরণ দিচ্ছেন। এই ইন্দিরা মুখোপাধ্যায় যে মিথ্যা কথাগুলো বললেন তাকেও এই সিবিআই তদন্তে আনা দরকার। আমি আমাদের যিনি বোনটা অকালে পৃথিবী থেকে চলে যেতে হলো, যার যাবার তার গেল, তার বাবা মায়ের সদ্য সন্তান হারানো হাহাকার, এই হাহাকার আমরা তার মিটিয়ে দিতে পারবো না, তার মেয়েকে ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু জাস্টিস ফর r g kar, যাতে তার বাবা মা ন্যায় বিচার পায়। আমি ওনার বাবা মাকে অনুরোধ করব সাংবাদিকদের মাধ্যমে যে আপনারা দুজন সরাসরি মুখ্যমন্ত্রীর বাড়িতে চলে যান, মুখ্যমন্ত্রীকে গিয়ে বলুন যে আপনার মেয়ের বিচার তারা চায় কিনা, আর যদি বিচার চায় তাহলে ধর্ষকদের পক্ষে, ধর্ষকদের আড়াল করবার জন্য, তথ্য প্রমাণ লোপাট করবার জন্য কেন টেম্পারিং করা হয়েছে, তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে ধর্ষকদের পক্ষে সুপ্রিম কোর্টে আমাদের টাকায়, ওনার বাবা মায়ের দেওয়া ট্যাক্সের টাকায় যাতে বাবা মা ন্যায় বিচার না পায় তার জন্য ধর্ষকদের পক্ষে উকিল দাঁড় করিয়েছে, সেই উকিলদের উনি উইথড্র করিয়ে নিক। ওনার বাবা মাকে অনুরোধ করব, তবে এই তরুণী ডাক্তার বোনটা ন্যায় বিচার পাবে। একাধিক ধর্ষণের ঘটনা, এখান থেকে ঢিলছোড়া পার্ক স্ট্রিট ধর্ষণের ঘটনা, কামদুনির ঘটনা, মধ্যম গ্রামের ঘটনা, কাকদ্বীপের ঘটনা, কুমারগঞ্জের ঘটনা, গঙ্গারামপুরের ঘটনা, কালিয়াচকের ঘটনা, মালদার ঘটনা, হাবিবপুরের ঘটনা, গাজলের ঘটনা, কোচবিহারের ঘটনা, শান্তিপুরের ঘটনা, এখানে হাঁসখালির ঘটনা, এরকম অসংখ্য ঘটনা আছে, বলতে গেলে রাত্রি কভার হয়ে যাবে। প্রত্যেকটা ধর্ষকদের পক্ষে তিনি দাঁড়িয়েছেন। এবং রানাঘাট কনভেন্টে একজন পঁচাত্তর বছর বয়স্কা সন্ন্যাসিনী দু হাজার পনেরো সালে তিনি গণধর্ষিত হলেন। ওই সন্ন্যাসিনী দু হাজার পনেরো সালের তেরোই মার্চ তার রেসিডেন্সে তার রেসিডেন্সেই তিনি ওই কনভেন্টেই গণধর্ষিত হলেন। দেখুন, পঁচাত্তর বছর বয়স্ক সন্ন্যাসিনী যে রাজ্যে গণধর্ষিত হয়, পরের দিন সূর্যোদয় হওয়ার আগে সন্ন্যাসিনী মনের দুঃখে, লজ্জায়, ক্ষোভে, যন্ত্রণায় আমাদের রাজ্য ছেড়ে চলে অজ্ঞাতবাসে চলে গেলেন। এখনো সন্ন্যাসিনী কোথায় আছে আমরা কেউ জানি না। মহিলা মুখ্যমন্ত্রী ওই সন্ন্যাসিনীর পাশে দাঁড়িয়ে তার চোখের জলে মোছার, তার হৃদয়ের যন্ত্রণা লাঘব করার কোনো তাগিদ অনুভব করেননি। সব ক্ষেত্রে তিনি ধর্ষকদের পক্ষে দাঁড়িয়েছেন। তাই বলতে চাই, এই ধর্ষণকারী সরকার আর নাই দরকার, ধর্ষণকারী সরকার আর নাই দরকার, ধর্ষণকারী সরকার আর নাই দরকার। অবিলম্বে।
ওনাকে পদত্যাগ করতে হবে। সিবিআই কে অনুরোধ করব, মুখ্যমন্ত্রীর মোবাইল সিজ করুন, বিনীত গোয়েলকে অ্যারেস্ট করুন, দুধ কা দুধ পানি কা পানি সব হয়ে যাবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।